যদি আপনি ডিপ্রেশনে ভোগেন, কোনো কারণবশত কিছুতেই আপনার ডিপ্রেশন কাটছে না, কিছুতেই মন মেজাজ ভালো লাগছে না এবং তার কারণটা আপনি বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কর্ড কাটিং করতে পারেন। হ্যাঁ, যারা রেইকি শেখেন, রেইকিতে কর্ড কাটিং শেখানো হয়, যারা অ্যাঞ্জেল থেরাপি শেখেন তাতেও কর্ড কাটিং শেখানো হয়। কিন্তু আপনি রেইকি বা অ্যাঞ্জেল থেরাপি কোনোটাই এখনও পর্যন্ত শিখে উঠতে পারেননি। আপনারাও ইচ্ছে করলে চেষ্টা করতে পারেন টানা এক সপ্তাহ বা 10 দিন বা 2 সপ্তাহ আপনি কন্টিনিউ প্রতিদিন একবার বা দুবার, মানে দিনে একবার অথবা দিনে দুবার করে দেখতে পারেন। এটা দেখবেন আগের থেকে অনেক অনেক বেশি নিজেকে হালকা বোধ করবেন। কি করবেন? এটা কিন্তু খুব পরীক্ষিত একটা উপায়। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা উসুই বা traditional reiki, holy fire 3 reiki, traditional Karuna reiki, holy fire 3 Karuna reiki, angel therapy, Lama Fera healing, law of attraction, numerology শিখতে চাইছেন বা ক্রিস্টাল ডাউজিং ক্লাস করতে চাইছেন অনলাইন বা অফলাইনে, নিচে দেওয়া যে এখানে বুকিং নাম্বারটি আছে, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করতে পারেন ডিটেলস ক্লাসের ব্যাপারে জানার জন্য। আর যারা একদম প্রথম আজকে ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা ভিডিও পরপর সবার প্রথম আপডেট পাওয়ার জন্য। হ্যাঁ, আসুন জেনে নেওয়া যাক কী সেই উপায়। অবশ্যই ভিডিওটি আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে ইচ্ছে করলে শেয়ার করতে পারেন। তাদেরও যদি এই প্রবলেম থাকে, তারাও কিন্তু খুব সহজেই নিজে নিজেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভীষণ একটা উপকারী উপায় বলে দেবো এখন। কী করবেন? প্রথমে আপনি একটা পাত্র, একটা গ্লাস নিন। সেই গ্লাস যে কোনো গ্লাস হতে পারে, ভালো পরিষ্কার গ্লাস নিন। তাতে 2 থেকে 3 চামচ সাধারণ ঘরে যে লবণ, সেই লবণ অথবা সন্ধব লবণ দিয়ে দিন। তাতে জল দিন, পুরো পরিপূর্ণ করতে হবে না, একটু ফাঁকা রাখুন। জল দিলেন, দিয়ে প্রথমে আপনি আপনার নাম সেখানে লিখবেন। লেখার পর তার নিচে লিখবেন ডিপ্রেশন বা অ্যাংজাইটি ডিলিট বা ক্যান্সেল বা রিমুভ, যে কোনো একটা ওয়ার্ড লাস্টে লিখবেন। এবার আরও বুঝিয়ে দিই ভালো করে, ডিপ্রেশন ক্লিয়ারিং অথবা ডিপ্রেশন ডিলিট অথবা ডিপ্রেশন ক্যান্সেল অথবা ডিপ্রেশন রিমুভ আপনি লিখলেন। লেখার পর ওই কাগজটি, আচ্ছা কি রং দিয়ে লিখবেন অনেকে প্রশ্ন করতে পারেন, কালো, লাল, নীল, সবুজ, যে কোনো কালার দিয়ে এটা লিখুন। লিখে আপনি জলের মধ্যে ডুবিয়ে দিন এটাকে।
ক্লিয়ার হলো? প্রথম যে কাজটা করতে হবে এটা দিয়ে এটা ঘরের যে কোনো জায়গায় আপনি রেখে দিন, গ্লাসটাকে ঢাকা দিয়ে মিনিমাম 24 ঘন্টা রেখে দিন। আর সেই সঙ্গে সঙ্গে ওটা করার পর আপনি উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে চোখ বন্ধ করে বসুন। বসে আপনি কি করবেন, আপনি আপনার অ্যাংজাইটি, আপনার ডিপ্রেশনকে আপনি অনুভব করুন আপনার সামনে কালো ধোঁয়ার মতো ময়লা যেমনভাবে আপনার আকৃতি দিতে ইচ্ছে করে ঠিক সেইভাবে আপনি সেটাকে ইমাজিন বা ভিজুয়ালাইজ করুন। জাস্ট করুন। যতক্ষণ না পর্যন্ত আপনি ভিজুয়ালাইজ করতে পারছেন ততক্ষণ সময় দিন, 1 মিনিট হোক, 3 মিনিট হোক, 2 মিনিট হোক, 10 মিনিট হোক, 5 মিনিট হোক, যতক্ষণ না পরিপূর্ণভাবে আপনার অ্যাংজাইটি ডিপ্রেশনকে একটা ধোঁয়া বা কালো বা ময়লার আকারে, জঞ্জালের আকারে যতক্ষণ না ভিজুয়ালাইজ করছেন মনে মনে ওটাকে ফিল করুন। যখন দেখবেন ফিল করেছেন, অনুভব করুন আপনার নাভি থেকে কর্ড, একটি সুতো, একদম ওই যে জায়গাটা আপনি ভেবেছেন, যেখানে আবর্জনা ভেবেছেন, সেটার সঙ্গে কানেক্টেড, যে কোনো কালারের হোক কানেক্টেড। এইবার আপনি আপনার হাতে একটা ছুরি ফিল করুন, আপনার হাতে একটা ছুরি রয়েছে এবং সেই ছুরি নিয়ে অথবা কাঁচি নিয়েও হতে পারে, আমি দুটো পদ্ধতি দেখাচ্ছি। আপনি প্রথম বলবেন, হে ইউনিভার্স, আমার জীবন থেকে সমস্ত রকম অ্যাংজাইটি, ডিপ্রেশনকে আমি আমার ভেতর থেকে বাইরে বের করে দিয়েছি এবং এগুলোকে চিরদিনের জন্য ডিলিট করে দিচ্ছি, মুছে দিচ্ছি, বিনষ্ট করছি। এই কথাটা বলবেন। এবং কতবার বলবেন? কমপক্ষে গুনে গুনে করলে 11 বার, যদি না গুনে করেন কমপক্ষে চেষ্টা করুন 2 থেকে 3 মিনিট একই কথা বলার। বলা হয়ে গেলে আপনি আপনার নাভি থেকে কর্ডটা আছে ওটার সঙ্গে কানেক্টেড, আপনি ওই কর্ডটাকে এইভাবে ধরুন, ধরে যদি কাঁচি ফিল করেন তাহলে কাট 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 এইভাবে, অথবা যদি ছুরি ফিল করেন কাট কাট কাট, অর্থাৎ কেটে দিলেন। এরপর আপনি ওটাকে ফেলে দিন, কর্ডটাকে কেটে ফেলে দিয়েছেন। এইবার আপনি ফিল করুন যেই কেটে দিলেন ওটা আগুন ধরে গেল, সম্পূর্ণ আগুন ধরে গেল এবং আগুন ধরে পুরো কালো ময়লা ধোঁয়াটা জ্বলে পুড়ে আস্তে আস্তে সেটা উজ্জ্বল লাইট হয়ে আস্তে আস্তে মানে ইউনিভার্সের সঙ্গে মিশে গেল। কোনো নেগেটিভ এনার্জি আর আপনার সামনে নেই, আপনার ভেতরে নেই, সব জ্বলে পুড়ে গেছে। যখন হয়ে গেল অবশ্যই আপনি ইউনিভার্সকে thanks জানান।
জানালেন। আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতাকেও শুরুতে এবং শেষে thanks জানাতে পারেন। ব্যাস, আপনি যে ধর্মেরই মানুষ হন, আপনি এটা করে দেখুন। যখন হয়ে যাবে এই প্রক্রিয়াটি, তারপর আপনি আপনার দিনের কাজ করতে শুরু করে দিন। পরের দিনে যে আপনি যে গ্লাসটি রেখেছেন, হয়তো ওটা ভুলে গেছেন, ভুলবেন না। মিনিমাম 24 ঘন্টা পরে, দিন হোক রাত হোক যখন হোক, ওই গ্লাসটিকে যে জল আছে কাগজসহ লবণ জল ময়লা ফেলার জায়গায় ফেলে দিন, অথবা আপনি আপনার যে বেসিনে ফেলে ভালো করে গ্লাসটাকে ধুয়ে রেখে দিন। সেমভাবে পরপর 7 দিন অথবা 10 দিন অথবা 2 সপ্তাহ কন্টিনিউ করুন। দেখবেন আপনার মধ্যে থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি তো কেটে যাচ্ছেই, সঙ্গে সঙ্গে আপনার জীবনে ঘটতে থাকা নানা রকম সমস্যা, বাধা, বিঘ্নগুলো কোথায় যেন কেটে বেরিয়ে গেছে। আপনার না হওয়া কাজগুলো দেখবেন হতে শুরু করেছে। বহুজন কিন্তু আগের যে রেমেডি আমি বললাম জলের গ্লাসে নিয়ে, সেটি করে বহুজন আমাকে মেসেজ করেছে, তারা সাকসেসফুল হয়েছে। সঙ্গে যে উপায়টি বললাম কর্ড কাটিং, দুটো যখন আপনি একসঙ্গে অ্যাটাচ করছেন দুর্দান্ত রেজাল্ট দেবে। কেমন রেজাল্ট পাচ্ছেন আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর অবশ্যই এই যে ভিডিওটি দেখলেন, এর থেকে যে উপকৃত হতে যাচ্ছেন আপনি আজ থেকেই, তাই অবশ্যই ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।